আসসালামু আলাইকুম, আমি আফরা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে একটু বিকেলে বের হইলাম, মাঠে ঘুরবো, গ্রামের আম খাবো, আরও দেখি কি কি দেখা যায়, একটু ঘুরবো বেড়াবো। তা আপনারা সবাই সাথে থাকেন, আমি কি কি করি দেখেন। এই গরমে আমরা চলে এসলাম মাঠের মধ্যে। অনেক গরম, বাট তাও যদি বাতাস হয় তাহলে তো গরমকে কিছুই মনে হয় না। আমরা এই গরমে চলে আসলাম বিকেলবেলা, তাও রোদ আছেই, ঘুরতেছি হাঁটতেছি, ভালোই লাগছে। হালকা হালকা বাতাস হচ্ছে, গরম বোঝাই যাচ্ছে না যে গরম পড়তেছে। অনেক সুন্দর হাওয়া। ঘুরতে ঘুরতে আমরা আম বাগানের কাছে চলে আসলাম। মনে হচ্ছে আম ছিঁড়ে খেয়ে নিই, অনেক ভালো লাগছে, অনেক বড় বড় হয়ে গেছে আমগুলা। দেখছি লিচুরও গাছ আছে, কবে যে লিচুগুলা বড় হবে আর আমি কখন যে খাবো। আমরা এখন আম বাগানে চলে আসলাম আম খেতে। কত বড় বড় আম, মনে হচ্ছে কখন যে একটা পারবো। একটা যত যতক্ষণ না পারবো ততক্ষণ পর্যন্ত আরাম হচ্ছে না। দেখতে চলে আসলাম ফজলি আম, অনেক বড় বড় হয়েছে, আমাদের খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো আস্তে করে একটা পেরে নেব আম, তারপরে খেয়ে নেব। বন্ধ কর, ভিডিও কর, আমি পারি ধর ভিডিও কর। আম আর আসি, এখন খাবো।
আমার একটু লেবু না না অনেক।
খুবই স্বাদ। আমরা সবাই একসাথে আসছিলাম আম খাইতে, অনেক ভালো লাগে আম বাগানে বিকেলে ঘুরতে, আম খাইতে। মাঠের মধ্যে অনেক বাতাস, বাতাসে ভালোই লাগছে ঘুরতে। কাঁঠাল, আপনারা সবাই বলেন তো এটা কি আম? মাঠের মধ্যে ঘুরতে অনেক ভালো লাগলো, অনেক বাতাস, অনেক শান্তি লাগলো বাইরে বেড়াইতে। তো ভিডিওটা এ পর্যন্ত শেষ, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।
এখানে কিছু হয়েছে?
টাটা, আল্লাহ হাফেজ।